আসসালামু আলাইকুম গাইস, আমি ফুলকপির পাকোড়া বানাবো। এখানে চালের আটা নিয়েছি, ডিপ ফ্রিজে রাখছিলাম, কি সুন্দর ঠান্ডা। আর হচ্ছে বেসন নিচ্ছি, অল্পই নেই, অল্প করে বানাবো, অল্প বানাবো, অল্প নিলাম। গাইস এখন আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হাই হাই লবণ পড়ে গেল। এরপর দিব হচ্ছে হলুদ, তারপরে দিব ঝালের গুঁড়া। শীতের সবজির অনেক কিছু খাইতে মন চায় বা খাওয়া যায় আর কি, অনেক ভালো লাগে। তারপরে এখন আমি বেকিং পাউডার দিব, একটু দিলাম। এখন আমি মিক্স করবো এগুলা। এটাতে মিক্স করতে এত ভালো লাগে, চেলে নিলে সুন্দর হয়, চেলে নিলে দোলা থাকে না। এটা দিয়ে নাড়লে সুন্দর হয়, লামস থাকে না কোনো, হাতের চেয়ে অনেক ভালো। এবং ব্যাটারটা ফুলেও ভালো। কিন্তু যখন বেশি ফাটানো হবে কোনো জিনিস, তখন অনেক পরিমাণে ফুলবে, এত সুন্দর ফুলবে। এই মানে ব্যাটার তৈরি করার মধ্যে যে একটা ই আছে, কারণ বেসন যত বেশি ফেটানো যায় তত বেশি ভালো হয়। আমি চালের আটা দিয়েছি এখানে, কারণ হচ্ছে ক্রিসমি হবে, মুসমুসে হবে, নরমও হবে, মুসমুসে হবে। এটা অতটা তো মুসমুসে একদম হলে সেটা শুধু চালের গুঁড়ি দিয়ে বানালে ফ্রেঞ্চ ফ্রাই অনেক ভালো লাগে। আর এটা যেহেতু বেসন দিয়ে বানানো, সেহেতু সফটও হবে, মুসমুসেও হবে। আর গাইস এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি সিদ্ধ। তো চলেন বানাতে চলে যাই। গাইস এখন দেওয়া শুরু করে দিই। এটা আমি এভাবে চুবিয়ে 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 তারপরে দিব। ওয়াও, আর একটা দিয়ে চুবিয়ে চুবিয়ে সিদ্ধ করে নিলেই ভালো। এভাবে সবগুলো দিয়ে দিব। গাইস দেখলে বোঝা যাচ্ছে যে মুসমুস করতেছে। এখন তুলে নেব এই ইয়াটা। আবার দিয়ে দিচ্ছি। এই ফুটিস না ফুটিস না, ওগুলো পট পট করে ফুটে, বুঝছেন গাইস। আমার ব্যাটার মাখানো বেশি হয়ে গেছে, এত লাগবেই না, রেখে দিব নি ফ্রিজে, নষ্ট হবে না তো কোনো জিনিস। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আল্লাহ হাফেজ।